যে কোনো সময় উল্টে যাবে পৃথিবীর চৌম্বক মেরু, আর মেরু উল্টে গেলে উল্টে যাবে দিকও, ফলে সূর্য উঠবে পশ্চিম দিকে। বেশ কয়েক বছর ধরেই এমন সংকেত দিয়ে আসছেন গবেষকরা। যদি সত্যি সত্যি পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যায় তাহলে কি হবে মানব জাতির? আমরা কি পারবো টিকে থাকতে? পৃথিবীর চৌম্বক মেরু কিভাবে উল্টে যাবে বা উল্টে গেলে আমাদের কি ক্ষতি হবে তা বোঝার আগে বুঝতে হবে চৌম্বক ক্ষেত্রটি কি আর কিভাবে কাজ করে। ছোটবেলা থেকে আমাদের পড়ানো হয়েছে পৃথিবীর চারদিকে এক অদৃশ্য চৌম্বক ক্ষেত্র আছে যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে। মূলত পৃথিবীর কেন্দ্রে থাকা গলিত লোহার ঘূর্ণায়নের জন্যই সৃষ্টি হয় এই চৌম্বক ক্ষেত্র। এই চৌম্বক ক্ষেত্র সূর্য থেকে আসা চার্জড কণাগুলোকে দূরে ঠেলে দেয়, যার ফলে উত্তর ও দক্ষিণ মেরুর আকাশে আমরা প্রায়ই অরোরা দেখতে পাই। এছাড়াও বিমান, জাহাজ বা আমাদের ফোনের গুগল ম্যাপও এই চৌম্বক ক্ষেত্র দিয়েই দিক নির্দেশ করে। এমনকি অনেক পাখি ও সামুদ্রিক প্রাণীও চলাচলের জন্য ব্যবহার করে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। পৃথিবী নিজ অক্ষের ওপর চব্বিশ ঘন্টা একবার ঘুরছে, ফলে এর কেন্দ্রে থাকা গলিত লোহাও ঘুরছে। এই ঘোরার জন্যই চৌম্বক ক্ষেত্র প্রায়ই দিক পরিবর্তন করে, কিন্তু সেটা খুবই অল্প পরিমাণে যা আমরা ধরতে পারি না। গবেষকরা পুরনো গাছের গুঁড়ি, মাটির ধরন ও বিলুপ্ত প্রাণীদের ফসিলের গবেষণা করে দেখেন গড়ে প্রায় দুই থেকে তিন লক্ষ বছর পর পর পৃথিবীর চৌম্বক মেরু পুরোপুরি উল্টে যায়। আর যখন যখন এটি উল্টে গেছে পৃথিবীর প্রাণীকুলের উপর নেমে এসেছে কেয়ামত, অর্থাৎ প্রাণীজগতের বিরাট এক অংশ বিলুপ্ত হয়ে গেছে, যাকে বলা হয় ম্যাস এক্সটিংশন। এর কারণ হচ্ছে উল্টে যাওয়ার সময় চৌম্বক ক্ষেত্রটি প্রায় নব্বই শতাংশ পর্যন্ত দুর্বল হয়ে যায়, ফলে সূর্যের ক্ষতিকর রশ্মি মহাকাশের তীব্র রেডিয়েশনের কারণে বহু প্রাণীর মৃত্যু হয়। সর্বশেষ চৌম্বক মেরু উল্টে গিয়েছিল সাত লক্ষ আশি হাজার বছর আগে, অর্থাৎ আমরা নির্ধারিত সময় থেকেও অনেক এগিয়ে গেছি। তাই ধারণা করা হচ্ছে যে কোনো সময়ই উল্টে যেতে পারে চৌম্বক মেরু। গবেষকরা দেখছেন আঠারোশো আশি সাল থেকে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অস্বাভাবিক হারে দুর্বল হয়ে গেছে। এমনকি সাউথ আটলান্টিক অ্যানোমালি অঞ্চলের উপর তা একেবারেই অকেজো বললেই চলে। আর এই অঞ্চল পৃথিবীর পাঁচ ভাগের এক ভাগ জুড়ে অবস্থান করছে। ধীরে ধীরে এর আকার আরো বড় হচ্ছে, আর যখন এই মেরু উল্টে যাবে তখন দিকও উল্টে যাবে। এখন আমরা যাকে উত্তর দিক বলছি তা হবে দক্ষিণ, আর পূর্ব হবে পশ্চিম, অর্থাৎ সে সময় সূর্য উঠবে পশ্চিমে। এছাড়াও যদি মেরু উল্টে যায় তাহলে চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে যাবে, ফলে মানুষের মধ্যে দেখা দেবে ক্যান্সারের প্রকোপ, আর সেই প্রকোপ হবে বিশ্বব্যাপী মহামারীর মতো। এছাড়াও এই ঘটনা পরোক্ষভাবে বড় বড় ভূমিকম্প, ভূমিধস ও অগ্ন্যুৎপাত ঘটাতে পারে, অর্থাৎ মানবজাতির বিলুপ্তি অনেকটা নিশ্চিত। সৌরঝড়ের কারণে আমাদের ব্যবহৃত বৈদ্যুতিক যন্ত্রের সার্কিট, বিদ্যুৎ গ্রিডগুলোও পুড়ে যাবে। স্যাটেলাইট, মোবাইল, ইন্টারনেট কিছুই কাজ করবে না। মানবজাতি ধ্বংসের আগে চলে যাবে প্রাচীন যুগের মতো এক অন্ধকার যুগে।
কিভাবে চৌম্বক মেরু উল্টে যাবে বা উল্টে গেলে কি হবে তা নির্ণয় করা গেলেও এর সমাধান এখনো দিতে পারেনি গবেষকরা। অনেক।
পবিত্র ইসলাম ধর্মে এসেছে এর বর্ণনা। চোদ্দশো বছর আগে নাজিল হওয়া কোরআন আর শেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণে এসেছে এমন অসংখ্য সতর্কতা। বলা হচ্ছে, পশ্চিম আকাশে সূর্য ওঠা কিয়ামতের অন্যতম বড় আলামত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশ্চিম দিক থেকে সূর্য না ওঠা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, এবং যখন তা উঠবে এবং লোকেরা তা দেখবে তখন তারা সবাই বিশ্বাস করবে, কিন্তু সেই বিশ্বাস আর কোনো উপকারে আসবে না। অর্থাৎ পশ্চিম দিকে সূর্য ওঠার পরপরই চিরতরে বন্ধ করে দেয়া হবে তওবা কবুলের দরজা। কেউ তখন ঈমান আনলেও তার গ্রহণযোগ্য হবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যেদিন আমি পর্বতগুলোকে সরিয়ে দেব এবং আপনি পৃথিবীকে সমতল ও প্রশস্ত দেখতে পাবেন, এবং আমি তাদেরকে একত্রিত করব এবং তাদের কাউকে ছাড়ব না।